আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার শরীরে চারটি নিশানা পাওয়া যায় অর্থাৎ চারটি আলামত যদি আপনার শরীরে থাকে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে চারটি নিশানা এক নাম্বার হচ্ছে যার ভিতরে দিনের সঠিক জ্ঞান আছে তাকে আল্লাহ তালা ভালোবাসেন হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল্লাহাম বলে দিয়েছেন আল্লাহ তালা যার কল্যাণ চান যার মঙ্গল চান তাকেই দিনের সঠিক বুঝ দান করেন ভালো করে মনে রাখবেন এই যে আলেম এই যে জ্ঞান এটা আবার দুই একটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান যেটা আল্লাহফাই করার জন্য করা হয় এটাই হচ্ছে সঠিক জ্ঞান আমরা আল্লাহাই করার জন্য যদি আমরা জ্ঞান শিখতে পারি যার ভিতরে আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য যদি জ্ঞান থাকে তাহলে মনে করবেন আল্লাহ তাকে ভালোবাসে সুতরাং ওই সমস্ত ব্যক্তিদেরকেও আপনারা ভালোবাসবেন সুতরাং সবসময় মনে রাখবেন যাকে আল্লাহ তালা ভালোবাসে তাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে আল্লাহ পাকবুল আলম আমাদেরকে ভালোবাসবেন এক নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তালা দিনের সঠিক জ্ঞান দান করেন তাদেরকে আল্লাহ তালা মহব্বত করেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা বেশি বিপদে পড়ে আল্লাহ তালা তাদেরকে মহব্বত করে যার শরীরে দেখবেন একের পর এক বিপদ আসতেছে অসুস্থতা আসতেছে বারবার বিপদ একের পর এক বিপদ একটা বিপদ যাওয়ার পর আর একটা বিপদ আসতেছে আপনি হতাশ হবেন না প্রিয় ভাই আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন এই কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ তালা আপনার প্রতি ফোকাস করেছেন আল্লাহ তালা আপনাকে ভালোবেসেছেন বিধায় আল্লাহ বিপদ দিয়েছেন মনে রাখবেন নবীদেরকে আল্লাহ বিপদ দিয়েছেন ইব্রাহিম এবং যিনি সকল মুসলিম উম্মাহের সকল মুসলমানদের পিতা এবং সকল মুসলমানদের লিডার নেতা সুতরাং ইব্রাহিম আলাই সাল্লামকে আল্লাহ তালা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন এবং পরীক্ষা করেছেন আর প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাই সাল্লাম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গোল্ডেন এ প্লাস পেয়ে নাম্বার ওয়ান হয়েছেন তোরা বিপদে আপনি ঘাবড়াবেন না বিপদে হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ তাআলা বলেন 30 নাম্বার পারার ভিতরে সূরা ইনশিরাহ এর 6 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন ইননামা আল উসরি ইসরা देयर इज Happiness আফটার সাফারিং কষ্টের পরে সুখ রয়েছে কষ্টের পরে স্বস্তি রয়েছে আপনি বিপদে ঘাবড়াবেন না আপনি হতাশ হবেন না বিপদ আসলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে যাকে আত্মীয় সজন রিলেটিভ যারা আছে পাড়া প্রতিবেশী যারা আছে তারা যাকে ভালোবাসে মনে করবেন আল্লাহও তাকে ভালোবাসে আমার মুসলমান বন্ধুগণ যখন কোন বান্দা আল্লাহর সাথে ভালো সম্পর্ক করে আল্লাপাক রব্লুল আলামিনকে ভালোবাসা শুরু করে তার ইবাদত করা শুরু করে আল্লাপাক রব্ল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে ও জিব্রাইল আমার অমুক বান্দা আমাকে ভালোবাসে আজকে থেকে আমিও ওই বান্দাকে ভালোবাসা শুরু করেছি সালাম আসমানের সকল ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ও ফেরেস্তারা ভালো করে শুনে রাখো ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন আমি জিব্রাইল নিজেও ভালোবাসি তোমরাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরেস্তারা জমিনের ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ও ফেরেস্তারা ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন জিব্রাইল ভালোবাসেন আসমানের সকল ফেরেস্তারা ভালোবাসে সুতরাং তোমরাও ভালোবাসা শুরু করে দাও এরপরে দুনিয়ার ফেরেস্তারা মানুষের সকল পৃথিবীর সকল মখলুকাতের ভিতরে ঘোষণা করে দেয় ও দুনিয়ার মানুষেরা ও দুনিয়ার সকল মখলুকাত তোমরা ভালো করে শুনে রাখো অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন আমাদের সর্দার জিব্রাইল আলাহিসাল্লাম ভালোবাসেন ভালোবাসেন সকল ফেরেস তারা ভালোবাসেন আসমান জমিনের সকল ফেরেস তারা ভালোবাসেন সুতরাং তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও সুহান সুতরাং যাদেরকে যাদের রিলেটিভ পরিবার প্রতিবেশী এবং রিলেটিভ যারা আছে এবং আত্মীয় স্বজন যারা আছে তারা যাকে ভালোবাসে মনে করবেন আল্লাহ তাকে ভালোবাসে তবে এই ভালোবাসাটা হতে হবে একমাত্র লিল্লাহিয়াতের জন্য আল্লাহর জন্য এবং চতুর্থ নাম্বার হচ্ছে যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তারা ভালোবাসে ইন্দাম যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ থাকেন এজন্য এই চার প্রকার মানুষকে আল্লাহ তালা ভালোবাসেন এক নাম্বার যাদেরকে আল্লাহ তালা দিনের সঠিক জ্ঞান দান করেন তাদেরকে আল্লাহ তারা ভালোবাসেন দ্বিতীয় নাম্বার যাদেরকে আল্লাহ তালা বিপদ দেন কষ্টে ফেলেন তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন তৃতীয় নাম্বার যাদেরকে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসেন চতুর্থ নাম্বার যারা ধৈর্য ধারণ করে বিপদে পড়ে কষ্টে করে আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হতাশ হয় না নিরাশ হয়ে যায় না তাদেরকে আল্লাহ তালা ভালোবাসে সুতরাং আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করে